আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে নারায়ণগঞ্জের ফতুল্লায় বিএনপি দু গ্রুপের সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। বুধবার বিকেলে ফতুল্লার বটতলা এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে দু গ্রুপের লোকজনের হাতে রামদা, ধারালো অস্ত্র, রড, লাঠি সোটা দেখা গেছে। একই সঙ্গে সংঘর্ষ নিয়ে থানা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক পাল্টাপাল্টি একে অন্যদের দোষারোপ করেছেন। এ ঘটনায় আহত হয়েছেন ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন রবিন সহ অন্তত ২০ জন। এবারে জানাবো ১.৫ লাখ টাকা কন্টাকে দেশ ছাড়েন আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকার। পাচারকারীদের সহায়তায় অবৈধভাবে লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, যিনি ছাত্র আন্দোলন দমনে নির্বিচারে গুলি চালিয়ে লাশের পর লাশ ফেলেছেন, পঙ্গু করে দিয়েছেন অসংখ্য শিক্ষার্থীদের। পাটগ্রাম থানা পুলিশ ও স্থানীয়রা জানান, দহগ্রাম ইউনিয়নের ডাঙ্গাপাড়ার উলেরপাড়ার এলাকার পাচারকারী শুভ পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমারের পালিয়ে যাবার বিষয়টি স্বীকার করেছে। জানা যায়, গত মঙ্গলবার রাতে কোনো এক আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার ভারতে ঢোকেন। পাচারকারীদের এ সংক্রান্ত কয়েকটি কথোপকথনের অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। জানাবো চট্টগ্রামে চলন্ত বাসে নারীকে ধর্ষণ, গ্রেপ্তার ২। চট্টগ্রামের চর পাথরঘাট এলাকায় চলন্ত বাসে এক নারীকে ধর্ষণের ঘটনায় বাসচালক আজাদ ২৩ এবং তার সহকারী শাহিদুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার তাদের গ্রেপ্তারের বিষয়টি জানিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা। তিনি বলেন, এ ঘটনায় কর্ণফুলী থানায় মঙ্গলবার মামলা করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা আদালতে ধর্ষণের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। জানিয়ে দেব ভারতের হুমকি, পররাষ্ট্রনীতির নতুন বিন্যাস। দক্ষিণ এশিয়ায় ভারতের আঞ্চলিক ভূরাজনীতির ধস নেমেছে। দিল্লির ভ্রান্ত ও আগ্রাসী পররাষ্ট্রনীতি তার জন্য সম্পূর্ণভাবে দায়ী। হিন্দুত্ববাদী নেতৃত্ব এবং সাউথ ব্লকের আধিপত্যবাদী কূটনীতির কারণে ভারত এখন দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক নিয়ন্ত্রণ হারিয়েছে। সর্বশেষ শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্যবাদী ভূরাজনীতির পরিসমাপ্তি ঘটেছে। ব্যাপক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পদত্যাগ এবং পলায়নে শুধু যে আওয়ামী লীগের ফ্যাসিবাদের সরকারের পতন ঘটেছে তা কিন্তু নয়, একই সঙ্গে ভারতীয় সম্প্রসারণবাদেরও পতন ঘটেছে। এদিকে থামছে না গার্মেন্টসের অস্থিরতা। গাজীপুর, আশুলিয়া, সাভারের গার্মেন্টস কারখানাগুলোতে কোনোভাবেই অস্থিরতা থামছে না। উদ্বুদ্ধ পরিস্থিতিতে গাজীপুর ও সাভারের ৩১টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া শ্রমিক বিক্ষোভের কারণে ১১৪টি কারখানা গতকাল বুধবার পর্যন্ত বন্ধ ছিল।
এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মণিপুরে পুলিশকে যুদ্ধাস্ত্র দিচ্ছে ভারত, এটা অত্যন্ত বিপজ্জনক। ভারতীয় সেনাবাহিনীর কর্নেল পদমর্যাদার একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা গতকাল মঙ্গলবার দাবি করেছেন, ভারত মণিপুরে কনভেনশনাল ওয়ার, প্রথাগত যুদ্ধের অস্ত্র সে রাজ্যের স্বল্প প্রশিক্ষিত পুলিশের হাতে তুলে দিচ্ছে, যা অত্যন্ত বিপজ্জনক। ভারতীয় জাতীয় সংবাদ মাধ্যমেও এ তথ্য প্রচারিত হয়েছে বলে দাবি করেছেন কর্নেল অবসরপ্রাপ্ত অলোক আস্থানা। তিনি বলেন, এই মরণাস্ত্র ইতিমধ্যেই মণিপুরে পুলিশের হাতে পৌঁছেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নারায়ণগঞ্জে বিএনপির দুগ্রুপের সংঘর্ষ, আহত ২০। নারায়ণগঞ্জের ফতুল্লায় বিএনপির দুগ্রুপের সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। বুধবার বিকেলে ফতুল্লার বটতলা এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে দুগ্রুপের লোকজনের হাতেই রামদা, ধারালো অস্ত্র, রড ও লাঠির সোঁটা দেখা যায়। সেই সঙ্গে সংঘর্ষ নিয়ে থানা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক পাল্টাপাল্টি একে অন্যকে দোষারোপ করেছেন। এ ঘটনায় আহত হয়েছেন ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন রবিন সহ অন্তত ২০ জন। বিএনপি নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, সন্ত্রাস, নৈরাজ্য ও চাঁদাবাজিদের প্রতিরোধে একই ব্যানারে ফতুল্লা ইউনিয়ন বিএনপি এবং ওই ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড বিএনপি একই সময় মিছিল বের করেন। এর মধ্যে ফতুল্লা ইউনিয়ন বিএনপির মিছিলে ছিলেন সাধারণ সম্পাদক আলমগীর হোসেন। তিনি মূলত থানা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বারি ভূঁইয়ার সমর্থক। অপরদিকে থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু সমর্থিত ৫ নম্বর ওয়ার্ড বিএনপির ব্যানারে মিছিলে ছিলেন ফতুল্লা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন রবিন সহ আরও অনেকে। দুই দলের মিছিল রেললাইনের বটতলা এলাকাতে পৌঁছলে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রায় আধা ঘণ্টা ধরে ফতুল্লা শিব মার্কেট হতে পোস্ট অফিস সড়কে যান চলাচল বন্ধ থাকে। ভাঙচুর করা হয় আশপাশের বেশ কয়েকটি বসতবাড়ি। ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু বলেন, বিকাল ৩টার দিকে ফতুল্লা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এলাকা থেকে মাদক সন্ত্রাস দূর করতে একটি শান্তি মিছিল বের করেন। এ সময় শামীম ওসমানের লোক আলাউদ্দিন গাজীর ছেলেরা আমাদের নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা চালায়, গুলিবর্ষণ করে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। কী কারণে আমাদের নেতাকর্মীদের উপর এমন বর্বর হামলা করল সেটি আমাদের জানা নেই। ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল বারি ভূঁইয়া বলেন, ফতুল্লা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক রিয়াদ, যুবলীগ নেতা মীর সোহেলের লোকজন এ হামলা করেছে। রিয়াদ একজন বিপদগামী বিএনপি নেতা। ১.৫ লাখ টাকায় দেশ ছাড়েন আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব। পাচারকারীদের সহায়তায় অবৈধভাবে লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। পাটগ্রাম থানা পুলিশ ও স্থানীয়রা জানায়, দহগ্রাম ইউনিয়নের ডাঙ্গাপাড়া উলেরপাড়ার এলাকার পাচারকারী শুভ পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমারের পালিয়ে যাবার বিষয়টি স্বীকার করেছেন। জানা যায়, গত মঙ্গলবার রাতে কোনো এক আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার ভারতে ঢোকেন। পাচারকারীদের এ সংক্রান্ত কয়েকটি কথোপকথনের অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে জেলা জুড়ে তুমুল আলোচনা এবং গুঞ্জনের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় সন্দেহভাজন হিসেবে পাটগ্রাম ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপক পঙ্কজ কুমার মদন নামে এক ব্যক্তিকে মঙ্গলবার রাত ৯টার দিকে স্থানীয়রা আটক করেন। পরে তাকে পাটগ্রাম থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তবে রাতভর তাকে জিজ্ঞাসাবাদ করে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছেন পাটগ্রাম থানার ওসি আবু সাইদ চৌধুরী। স্থানীয়রা জানান, বুধবার বিকেলে পাচারকারী শুভ রংপুরে টাকা সংক্রান্ত বিরোধের জেরে স্থানীয়দের হাতে ধরা পড়েন। এ সময় রংপুরের স্থানীয় বিএনপি নেতারা মোবাইল ফোনে পাটগ্রামে তাকে দলীয় কয়েকজন নেতার সঙ্গে শুভর ব্যাপারে কথা বলেন। এ সময় শুভ তাদের কথোপকথনে যোগ দেন। কথা বলার এক পর্যায়ে শুভ বলেন, মঙ্গলবার রাতে পুলিশ কর্মকর্তা বিপ্লব সরকারকে দহগ্রাম সীমান্ত দিয়ে ভারতে পার করে দেওয়া হয়েছে। মোবাইল ফোনের কথার সূত্রে আরও জানা যায়, একটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা পঙ্কজ ও দহগ্রামের আকসিদুল, মমিন, লম্বা শাহিন, ফারুক, রাজীব, শামীম, মকসিদুরের সহায়তায় বিপ্লবকে সীমান্ত পার করে দেওয়া হয়। বিপ্লবকে জলঢাকা, মীরগঞ্জের মিঠু, নওশাদ, রুবেল ও পাটগ্রামে আনতে সহায়তা করে। সীমান্ত পার করার সময় ১.৫ লাখ টাকা নেওয়া হয়। এ সংক্রান্ত কয়েকটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে শুভ ও তার বাবা উসমান গনির সঙ্গে কথা বলতে যোগাযোগের চেষ্টা করা হলেও তা পাওয়া যায়নি। চট্টগ্রামে চলন্ত বাসে নারীকে ধর্ষণ, গ্রেপ্তার ২। চট্টগ্রামের চর পাথরঘাট এলাকায় চলন্ত বাসে এক নারীকে ধর্ষণের ঘটনায় বাস চালক আজাদ খান ২৩ ও তার সহকারী শাহিদুল ইসলাম ১৯কে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার তাদের গ্রেপ্তারের বিষয়টি জানিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা। তিনি বলেন, এ ঘটনায় কর্ণফুলী থানায় মঙ্গলবার মামলা হয়েছে। গ্রেপ্তারকৃতরা আদালতে ধর্ষণের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এরপর তাদের চট্টগ্রামের কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, ভিকটিমের স্বামী একটি গার্মেন্টসে চাকরি করেন। পটিয়া এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে ঘটনার শিকার হন ওই নারী। ৬ সেপ্টেম্বর রাত ৯টার দিকে পটিয়া থানার মনসা বাদামতলা বাস স্ট্যান্ড থেকে নগরীর স্বামীর বাসা বাকলিয়া তুলাতলী এলাকায় যাবার উদ্দেশ্যে বাসে ওঠেন ১৯ বছর বয়সী ওই নারী। কিন্তু মইজ্জারটেক এলাকায় এসে অন্যান্য যাত্রীরা বাস থেকে নেমে যান। এতে তিনি একা হয়ে যান। তখন বহনকারী বাসটি নগরের শাহ আমানত সেতুর টোল প্লাজা পার হলে চালক প্রথমে ওই নারীকে ধর্ষণ করে। এরপর গাড়িটি নতুন ব্রিজ গোলচত্বরে ঘুরে আবারও পটিয়ার দিকে যেতে থাকে। ওই সময় তরুণীকে ধর্ষণ করে বাস চালকের হেলপার। পরে রাত ১১টার দিকে ওই নারীকে পটিয়ার শান্তিরহাট এলাকায় বাস থেকে নামিয়ে দেন তারা। ভারতের হুমকি, পররাষ্ট্রনীতির নতুন বিন্যাস। দক্ষিণ এশিয়ায় ভারতের আঞ্চলিক ভূরাজনৈতিক ধস নেমেছে। দিল্লির ভ্রান্ত এবং আগ্রাসী পররাষ্ট্রনীতি তার জন্য সম্পূর্ণভাবে দায়ী। হিন্দুত্ববাদী নেতৃত্ব এবং সাউথ ব্লকের আধিপত্যবাদী কূটনীতির কারণে ভারত দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক নিয়ন্ত্রণ হারিয়েছে। সর্বশেষ শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্যবাদী ভূরাজনীতির পরিসমাপ্তি ঘটে। ব্যাপক গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগ ও পলায়নে শুধু যে আওয়ামী লীগের ফ্যাসিবাদী সরকারের পতন ঘটেছে তা নয়, একই সঙ্গে ভারতীয় সম্প্রসারণবাদেরও পতন ঘটেছে। যৌক্তিক কারণে বিশ্বাসযোগ্য যে ভারত বাংলাদেশকে আজ্ঞাবহ করদরাজ্যে পরিণত করবার জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বেছে নিয়েছিল, কারণ বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে অবস্থান নিয়ে ফ্যাসিবাদী হাসিনা সরকারকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ১৬ বছর টিকিয়ে রাখে। সাংবিধানিক প্রতিষ্ঠানসহ সরকারি এবং বেসরকারি প্রায় সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলা হয়। বিচার বিভাগ এবং পুলিশ বাহিনীকে দলীয়করণ করে গুম, খুন, হত্যাযজ্ঞের সংস্কৃতি তৈরি করা হয়। পৃথিবীর বহু দেশে মানবাধিকার লঙ্ঘনের এই বর্বরতার প্রতিবাদ করলেও মোদী সরকার টু শব্দটি পর্যন্ত করেনি, বরং ঢাকা দিল্লি সম্পর্ককে সর্বকালের সর্বোচ্চ উচ্চতর পর্যায়ে রয়েছে বলে নিজেরাই ঢাকঢোল পিটিয়ে নতুন নতুন বয়ান প্রচার করেছে। মোদী সরকার কোনোভাবেই শেখ হাসিনার পতনের বাস্তবতাকে মেনে নিতে পারছে না। মনে হয় তাদের মাথায় বাজ পড়েছে। দিল্লি এখনও সত্য বিবর্জিত পুরনো পথেই হাঁটছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং গত বৃহস্পতিবার সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডারদের সম্মেলনে রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাসের সংঘাতের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক প্রসঙ্গ তুলে ধরেন এবং সামরিক বাহিনীকে অপ্রত্যাশিত কিছু ঘটার মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে নির্দেশনা দেন। শত শত কিলোমিটার দূরে অবস্থিত রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাসের সংঘাতের সঙ্গে বাংলাদেশকে এক করে দেখার কোনো সুযোগ নেই। প্রচ্ছন্ন হুমকিটি যে বাংলাদেশকে উদ্দেশ্য করে দেওয়া, এটা বোঝার জন্য সামরিক বিশেষজ্ঞ হবার দরকার নেই। একটু পিছনে যদি দেখি, শেখ হাসিনা পালিয়ে যাবার পরদিন বাংলাদেশের উদ্বুদ্ধ রাজনৈতিক পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টের সর্বদলীয় বৈঠকে বলেছিলেন, বাংলাদেশের উদ্বুদ্ধ রাজনৈতিক পরিস্থিতিতে পর্যবেক্ষণের নীতি অনুসরণ করবে ভারত, পাশাপাশি দেশটির সেনাবাহিনীকে সতর্ক অবস্থানে রাখবে। সেখানেও ছিল প্রচ্ছন্ন হুমকি। বারবার এ ধরনের হুমকি হালকাভাবে দেখার সুযোগ নেই। বাংলাদেশের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং সেই লক্ষ্যে নতুন ভূরাজনৈতিক মেরুকরণের উদ্যোগী হতে হবে। বর্তমান বিশ্ব ব্যবস্থা এবং আঞ্চলিক ও ভূরাজনৈতিক সমীকরণগুলো বিবেচনায় না নিয়ে ভারত নিজেদের মতো করে শান্তি এবং স্থিতিশীলতার বয়ান তুলে নির্বোধের মতো যুদ্ধের হুমকির প্রদানে ভারতের জন্য আত্মঘাতী ছাড়া আর কিছুই হবে না। কতিপয় ভারতীয় বিশ্লেষকের মতে, বিগত ১৬ বছর ভারত শেখ হাসিনা সরকারের কাছ থেকে যেসব সুযোগ সুবিধা পেয়ে আসছিল, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে ভারত তেমনটি আশা করে। তাদের বুঝতে হবে যে ইতিহাসের গতিপথ পরিবর্তিত হয়েছে। দিল্লি আছে, আমরা আছি। ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে এবং ভারতকে বলে এসেছি শেখ হাসিনাকে যেভাবেই হোক ক্ষমতায় রাখতে হবে। এই শব্দ বাক্য চয়ন প্রমাণ করে যে শেখ হাসিনা এবং তাদের সরকার গত ১৫ বছর শুধু দিল্লির দাসত্ব করে গেছে এবং বিনিময়ে দিল্লি হাসিনার ক্ষমতাকে টিকিয়ে রাখবার জন্য গুম, খুন, হত্যার মতো জঘন্য অপরাধগুলোকে সমর্থন করেছে। বাংলাদেশের জনগণের বিপরীতে অবস্থা নিয়ে শেখ হাসিনার সরকারকে বৈধতা দেবার জন্য অভ্যন্তরীণ, আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে ভারত পুরোমাত্রায় সক্রিয় ছিল। ভারতের এই দায় এড়াবার কোনো সুযোগ নেই। গণঅভ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশের পররাষ্ট্রনীতির চর্চা হাসিনার আমলের মতো নতজানু হবার কোনো সুযোগ নেই।